ফলে আমরা DYFI এবং টিওয়াইএফ মনে করেছি এই সময়ে রাস্তায় নেমে রাজ্য সরকারের যে বেকার বিরোধী মুখোশ, এই মুখোশ আমরা তুলে ধরতে চাই। তার জন্যে আমরা DYFI এবং টিওয়াইএফ কতগুলো আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। পনেরোই সেপ্টেম্বর থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত একটা পর্যায়ে DYFI এবং টিওয়াইএফ, এসএফআই, টিএসইউ আমরা এই আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব। পনেরোই সেপ্টেম্বর, এটা অনেকেই জানেন, চার সংগঠনের দাবি দিবস। আমরা ধারাবাহিকভাবে এই কর্মসূচিটা সারা রাজ্যে পালন করছি। আগামী পনেরোই সেপ্টেম্বর সবার জন্য কাজ, সবার জন্য শিক্ষার দাবিতে আগরতলা শহরে আমরা বিকাল তিনটায় মিছিল এবং সভা সংগঠিত করব চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের আহ্বানে। অনুরূপভাবে আমাদের প্রতিটা বিভাগে এই ধরনের কর্মসূচি হবে, যেখানে যেরকম পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই আমরা রাস্তায় নেমে আমাদের যে দাবি দিবসের কর্মসূচি, এই কর্মসূচি আমরা পালন করব। বিশ এবং একুশে সেপ্টেম্বর এই দুই দিন ব্যাপী আমাদের রাজ্যের আটটি জেলার আটজন যে ডিএম, এই ডিএম এর নিকট DYFI এবং টিওয়াইএফ আমরা ডেপুটেশন প্রদান করব রাজ্য সরকারের উদ্দেশ্যে। মূলত তিনটা দাবি: সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণ করা, আউটসোর্সিং প্রথা বাতিল করা এবং এই যে বছরের পর বছর নিয়োগ প্রক্রিয়াকে ঝুলিয়ে রাখা হচ্ছে, অবিলম্বে এই টালবাহানা বন্ধ করে দ্রুত নিয়োগের ব্যবস্থা করা। এই তিনটি দাবি নিয়ে আমরা বিশ এবং একুশে সেপ্টেম্বর আটজন জেলা শাসকের নিকট আমরা গণডেপুটেশন প্রদান করব রাজ্য সরকারের উদ্দেশ্যে। ছাব্বিশ এবং সাতাইশে সেপ্টেম্বর এই দুই দিন ব্যাপী আমাদের DYFI এবং টিওয়াইএফ এর প্রতিটা ইউনিট এলাকায় আমরা কর্মসংস্থানের যে জ্বলন্ত ইস্যু, এই জ্বলন্ত ইস্যু নিয়ে আমরা পোস্টারিং কর্মসূচি গ্রহণ করব। ত্রিশে সেপ্টেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এই কর্মসংস্থানের ইস্যু নিয়ে তিন দফা দাবি নিয়ে আমরা গণ চিঠি প্রেরণ কর্মসূচি আমরা হাতে নিয়েছি। এই ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত আন্দোলনের প্রথম পর্যায় আমরা এইভাবে সাজিয়েছি। পুজোর পরে, শারদ উৎসবের পরে আমরা দ্বিতীয় পর্যায়ে আন্দোলন কর্মসূচি গ্রহণ করব এবং এই দ্বিতীয় পর্যায়ের আন্দোলন কর্মসূচি শুরু হবে আগরতলা শহরে একটা গণ কনভেনশনের মধ্য দিয়ে, যেখানে গণকনভেনশনে আমাদের সমাজের সমস্ত অংশের মানুষ, সমস্ত পেশার মানুষ, বিশিষ্টজনেরা এই গণ অবস্থানে উপস্থিত থাকবেন এবং তাদের সামনে কর্মসংস্থানের যে বেহাল চিত্র, এই বেহাল চিত্র আমরা তাদের সামনে তুলে ধরতে চাই।
এবং সবশেষে যেটা বলবো, আমরা ইদানিংকালে লক্ষ্য করছি আমাদের রাজ্যের বেকার ভাই বোনদের একাংশ প্রতিদিন কখনো বিভিন্ন মন্ত্রীর কোয়ার্টারের সামনে কিংবা বিভিন্ন সরকারি দপ্তরগুলোর সামনে তারা ধর্ণা প্রদর্শন করছেন এই কর্মসংস্থানের ইস্যু নিয়ে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবার জন্যে। অনেকেই হাত জোর করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মানবিক আবেদন করছেন, কিন্তু আমরা DYFI টিওয়াইএফ সচেতনভাবে এটা বলতে চাই যে সরকারের কোনো মানবিক মুখ নেই। এই সরকার হচ্ছে বেকার বিরোধী সরকার। ফলে হাত জোর করে যারা দাবি করছেন, এই দাবির পরিবর্তে রাস্তায় নামুন, ঐক্যবদ্ধ হন, দাবি আদায়ের জন্য ছিনিয়ে আনবার মতো যে আন্দোলন, দাবি ছিনিয়ে আনবার মতো এই আন্দোলনে সবাইকে সামিল হতে হবে। এটা রাজনীতির বিষয় না, ঐক্যবদ্ধভাবে আমরা সেই লড়াইয়ে সামিল হতে চাই। এবং DYFI টিওয়াইএফ এর আহ্বান হচ্ছে এই লড়াইয়ে সর্বস্তরের মানুষ আপনারা সামিল হবেন। সাম্প্রদায়িকতার ইস্যুকে হাতিয়ার করে এখন আমাদের রাজ্যের মানুষের মনটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা বামপন্থী প্রগতিশীল যুব সংগঠন হিসাবে মনে করি যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আমাদের কাছে মানুষই হচ্ছে আসল কথা। যারা হিন্দু মুসলমানের নাম করে বিভাজনের রাজনীতি করতে চায়, বিভাজন তৈরি করে মূল সমস্যা থেকে নজর ঘুরিয়ে দিতে চায়, এই জায়গায় সচেতন নাগরিকদের ঐক্যবদ্ধভাবে তাদের যে মুখোশ, ধর্ম নিয়ে রাজনীতি করার তাদের যে দুরভিসন্ধি, এই মুখোশ তাদের সামনে তুলে ধরতে হবে। আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে আপনারা সবাই জানেন, রাজ্য জুড়ে ভয়াবহ একটা পরিস্থিতি চলছে, মেয়েদের কোনো নিরাপত্তা নেই। সাম্প্রতিককালে বটতলাতে আমরা দেখেছি যে কিভাবে মহিলাদের একেবারে ইভটিজিংয়ের শিকার হতে হয়েছে। এবং এটা শুধুমাত্র রাজধানীর ঘটনা না, রাজ্যের প্রতিটা প্রান্তে মেয়েদের উপর এই ধরনের ঘটনাগুলি দিনের পর দিন বাড়ছে। এবং সর্বশেষ নিদর্শন হচ্ছে, আপনারা জানেন যে আমাদের রাজ্যের কালার্স প্রদানপ্রাপ্ত পুলিশ, এই পুলিশের কি ভূমিকা। খোয়াইতে আমরা দেখলাম এডিশনাল এসপি আক্রান্ত হলেন এসডিপিওর দ্বারা। ফলে এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশের অবস্থা। ফলে তারা স্বাভাবিকভাবেই কতটুকু সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারবে, এটা নিয়ে আমরা DYFI টিওয়াইএফ শঙ্কিত। আমাদের এই রাজ্যটাকে বাঁচানোর জন্য সর্বস্তরের মানুষের কাছে আমাদের আবেদন হচ্ছে, এই বেকারত্বের যন্ত্রণা থেকে বেকার ছেলে মেয়েদের মুক্তি দেওয়ার জন্যে রাজ্য সরকারকে একদিকে যেমন ইতিবাচক ভূমিকা গ্রহণ করতে হবে, অন্যদিকে রাজ্যের আইন শৃঙ্খলার উন্নতি করা এবং সাম্প্রদায়িকতার বিষ বাষ্পের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য রাজ্য সরকারকে আরও কার্যকরী কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই রাজ্যটাকে সবার বসবাসের যোগ্য করে রাখতে হবে, এটাই হচ্ছে আমাদের আবেদন।